মাত্র 10 সেকেন্ডে অনুকূলে এবং প্রতিকূলে নৌকার বেগের যত ম্যাথ আছে এগুলো আপনারা মাত্র 10 সেকেন্ডে করতে পারবেন। জাস্ট আমার সাথে একটু থাকেন। দেখেন, কোন নৌকার গতি স্রোতের অনুকূলে 10 কিলোমিটার, স্রোতের অনুকূলে কি 10 কিলোমিটার, স্রোতের অনুকূলে, স্রোতের প্রতিকূলে 2 কিলোমিটার। কত? 2 কিলোমিটার। স্রোতের বেগ কত? স্রোতের বেগ বলছে, দেখেন স্রোত তার নিজের গতিতে বয়ে চলে, তার মানে স্রোতের বেগ যদি হয় তাহলে সবসময় মাইনাস করবেন। এই বড় মানটা থেকে ছোটটা মাইনাস করে দিলাম। এবার আমরা 2 দিয়ে ভাগ করব। এই দুইটা কি দেখেন, অনুকূল আর প্রতিকূল, তাহলে এখানে দুইজন, এজন্য আমরা সবসময় এই ম্যাথ কত দিয়ে ভাগ করবো? 2 দিয়ে। তাহলে 10 থেকে 2 গেলে হয় 8, 8 ভাগ হচ্ছে 2, কত হয় 4। তাইলে ঘন্টায় কত কিলোমিটার চলবে? 4 কিলোমিটার। আপনারা যদি এই ম্যাথটি বুঝে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন যাতে পরবর্তীতে দেখতে পারেন। এবং আপনারা যারা আমার পেজে নতুন আছেন তারা এমন বিভিন্ন টাইপের জব ম্যাথ পেতে চাইলে আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকুন এবং বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান।